নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। এখন দেখাবো অফ বিটের মধ্যে কিভাবে প্র্যাকটিস করবেন, যাতে বিট অফ বিট এই জিনিসটা আড়ে ফেলা, সমে ফেলা, এই যে জায়গাগুলো না খুব একটা মানে একটা ভয়, তাল সমস্যা। Alor Disha Sangeet academy বলছে আর নয়। হ্যাঁ, যিনারা পেজ ফলো করছেন তাদেরকে বলি, আপনারা ইউটিউবে যান, Alor Disha Sangeet academy search করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ইউটিউব চ্যানেলের মধ্যে দেখছেন তেনাদের বলি Alor Disha Sangeet academy পেজে আসুন। আজকে আমি দেখাবো দাদরা তালের মধ্যেই সা রে রে গা একবার বিটের মধ্যে কিভাবে গাইবেন, আবারও শুনে নেন। দাদরা তালে বিটের মধ্যে কিভাবে গাইবেন, আর একবার অফ বিটে সা রে গা রে গা মা এই সারগামটিকে অফ বিটে কিভাবে গাইবেন, কারণ কেটে কেটে না দেখালে কিন্তু কিচ্ছুটি বুঝতে পারবেন না। চলে যাচ্ছি দেখাতে। সা রে রে গা সা রে রে গা গা মা মা পা, কেন টানতে বলছি? তারপরে একটা টাইম হাতও ছেড়ে দিতে হবে। তখন আপনাকে যখন আপনি গানটা গাইছেন হারমোনিয়াম বাজিয়ে, তখন কিন্তু আপনি এইভাবে প্র্যাকটিসটা করে নিচ্ছেন এইভাবে তালি খালি করে, কিন্তু গানটা যখন গাইছে তখন ব্রেন আপনাকে মেসেজ দেবে যে এতটা টানো। তো এই তালি খালি করে প্র্যাকটিসটা দীর্ঘদিন করতে করতে অটোমেটিক্যালি আসবে। সা রে রে গা গা মা মা পা, বোঝাতে পারলাম? এই বিটেরটাকে কেন আগে করিয়ে নিলাম? দেখুন, এবার অফ বিটে যখন আমি বলবো যে সা রে রে গাটাকে আবার অফ বিটে ফেলে গান, মানে একমাত্র ছেড়ে ছেড়ে গান কিভাবে প্র্যাকটিস করবেন? হ্যাঁ, এটাকে কিন্তু হাতে তালি খালি দিয়ে প্রথমে প্র্যাকটিস করে নিতে হবে, তারপরে ওখানে যেতে হবে। এবার যাব অফ বিটে কিভাবে প্র্যাকটিস করবেন। তো সেই সা রে রে গা মানে সেই একই সরগম, সেই সরগমটাকেই কিন্তু কিভাবে মানে প্র্যাকটিস করব। আগে কিন্তু হাতে এইভাবে করে তারপরে হারমোনিয়াম ধরবেন, ঠিক আছে? চলুন, না না তিন না ওয়ান সা রে রে গা গা মা মা পা। কঠিন লাগছে তাই তো? কিচ্ছু না। এক সা রে চার রে গা, পাঁচ ছয় রে গা বলছেন। এক সা রে চার রে গা, এক দুই তিন চার পাঁচ ছয়, চারে কিছু বলছেন না। তো এই এক আর চার মানে এক আর চার না তিন না, এক সা রে চার রে গা, এক সা রে চার রে গা, সা রে রে গা, সা রে রে গা, এক সা রে চার রে এক সা রে রে গা এক সা রে চার রে গা এক সা রে রে গা সা রে রে গা সা রে রে গা। লাস্টে কি করলাম, মানে এক চার এক চার বারবার বারবার বলতে বলতে লাস্টে আস্তে আস্তে ছেড়ে দেবে এক চার বলাটা। তখন আপনাকে এই বিটটা ফিল করে করে কিন্তু অভ্যস্ত হতে হবে। আবার দেখাচ্ছি, এক সা রে চার রে গা এক সা রে চার রে গা, মানে দি না না তি না, এক দুই তিন চার পাঁচ ছয়, এক সা রে এক রে গা এক সা রে চার রে গা, হয়ে গেল। এবার যখন হারমোনিয়ামে করছেন তখন কিন্তু একটু কঠিন হয়ে যাবে। তো কি করতে হবে, তখন কিন্তু ওই বিটটাকে ফিল করে করে, কারণ একদিকে হারমোনিয়াম বাজানো একদিকে অফ বিটে সরগম করা একটু তো কঠিন হবেই, কিন্তু একটু প্র্যাকটিসটা এমনভাবে করবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এক সা রে এক রে গা এক সা রে এক রে গা এক সা রে এক রে গা এক সা রে রে গা এক সা রে রে গা। তো এই সা রে রে গা এই দুটো স্বর, কখনো তিনটে স্বর, এর ওপরে সরগম দিয়ে কখনো আমি দাদরা থেকে কাহারবায় আনছি, কখনো বা আজকে যেমন দেখালাম বিট অফ বিটকে। তো এই ছোট ছোট সরগমের মাঝখানে থেকেই বড় বড় অভিজ্ঞতার সঞ্চার হয়, তাই নয় কি? আমরা এখান থেকেই যদি গোড়াটাকে মজবুত করে নিই, তখন আর একটা গান, দেখুন খাতা ভরিয়ে তো লাভ নেই, খাতা অনেক ভরে গেল কিন্তু কিছুই জীবনে শেখা হলো না, সেটা তো কোনো কাজের কথা নয়। কিন্তু এই সারে রে গা এই ছোটো ছোটো সরগমগুলো দিয়েই যদি আপনার মাথাটা ভরে, তখন কিন্তু আপনি একটা গান গাইতে গেলে তখন আপনার মনে হবে না তালটা কাটছে না তো, বা একটা গান শুনে আপনি বলতে পারেন এটা কোন তালে আছে। এই ছোট ছোট সরগম দিয়েই বড় অভিজ্ঞতার সঞ্চার করানোর জন্যই এই Alor Disha Sangeet academy. আজ Alor Disha Sangeet academy page, YouTube, যেনারা মানে সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের প্রেরণাতে আরও আরও এগিয়ে যাক এই আশা রাখি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। নমস্কার।